লোকাস্থার মহাপর্ব ছট পুজোর দ্বিতীয় অর্ঘ্য অর্থাৎ সমাপনের দিনে ভাগীরথী নদীতে তলিয়ে গেল দুই ভাই। মঙ্গলবার ভোরে সপরিবার ছট পুজোয় সামিল হতে পৌঁছেছিলেন পূর্ব বর্ধমানের ভাগীরথী নদীর দেবরাজঘাটে। পুজোর জন্য স্নান করতে গিয়ে তলিয়ে যান সুজন সাউ। তাকে তলিয়ে যেতে দেখে বাঁচাতে যায় তার ভাই শুভম সাউ। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে কাটোয়ার ন্যাশনাল পাড়ায়। ভাগীরথী নদীতে তলিয়ে যাওয়া দুই ভাইয়ের খোঁজে ডুবুরি নামিয়ে তল্লাশি চালানো হচ্ছে।
রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের eighty one G T road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার টু নিউ টাউনে এবং দেওঘরের জি টুয়েলভ ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।